বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
মন্দিরে পূজা দিতে গিয়ে আজ কুমারী চম্পাবতী বিলম্ব হওয়ার কারণ আমাকে উদ্বিগ্ন করে তুলেছে। এইদিকে গুদুলি পেরিয়ে হয়ে গেল। সহস্র সৈন্য বাহিনী সহ প্রতাপ সিংহ এখন রাজকুমারী চম্পাবতীকে নিয়ে মহলে ফিরছে না কেন?
ব্যাপারটি আমার কাছে শঙ্কাচ্ছন্ন মনে হচ্ছে পিতা। মন্দিরে পূজা দিতে ভগ্নী চম্পাবতীর বিলম্ব হওয়ার কারণে আমি উদ্বিগ্ন হয়ে পড়েছি।
রাজকুমারী চম্পাবতী,
চুপ বেয়াদব!
চুপ!
আমার ভগ্নির বিরুদ্ধে মিথ্যা কলঙ্ক টানালে আমি তোমার জিভটাই ছিঁড়ে ফেলবো। তুমি জানো রাজকুমারের বিরুদ্ধে মিথ্যা কলঙ্ক টানানোর শাস্তি কত ভয়ঙ্কর হতে পারে?
শাস্তি ভয়ঙ্কর অপরাধের কথা চিন্তা করে এই সেনাপতি প্রতাপ সিং কখনো সত্য বলতে দ্বিধা করে না। যুবরাজ,
সত্যই যদি হবে তাহলে বান্দারান যুবককে বন্দি করে রাজপ্রাসাদে নিয়ে এলে না কেন?
রাজকুমারী অদ্রত আচরণে সম্মান হারানো বয়ে ওই বাঞ্জারান যুবককে আমি বন্দি করিনি মহারাজ।
খামোশ বেহুদা কম্বক, তোমার এখতিয়ারের মধ্য থেকে সামান্য একটা বান্দারান যুবক রাজকুমারীকে প্রায় শক্ত করে রাজ্যের মান ইজ্জত যেখানে ধুলোয় মিশিয়ে দিচ্ছে, কর্তব্যরত সেনাপতি হিসেবে তোমার কি উচিত ছিল না ওই বান্দারান যুবকের গর্দনটা মাটিতে নামিয়ে দিতে?
কারো গর্দান নেওয়ার হিম্মত সেনাপতি প্রতাপের নেই পিতাজি।
রাজকুমারী,
জবাব দিন পিতা, জবাব দিন। সেনাপতি প্রতাপ সিং সহস্র সৈন্য বাহিনীর পাহারায় প্রাচীর রক্ত কাম্য করে আমার ইজ্জতের দিকে হাত বাড়িয়েছে
বাহাদুর খা।
সেনাপতি বাহাদুর খা। কাশীপুরে সেই যুবক বাহাদুর খা মন্দিরে পুষ্পাঞ্জলি দেওয়ার সময় আমার পুজোর থালা ছুঁড়ে দিয়ে আমাকে সে লাঞ্ছিত করতে চেয়েছিল।
তবে যে প্রতাপ সিং বলল মন্দিরে পূজা দেবার নাম করে ওই বান্দারা যুবককে নিয়ে বিলাসপুরের রাজ উদ্যানে তুমি মহব্বতে বসেছিলে।
ঝুট পিতাজি, বিলকুল ঝুট। আপনি এই মিথ্যাবাদী সেনাপতির তেরে মুখে আচ্ছা করে চাবুক মারুন পিতাজি।
শুধু চাবুক নয়, ওকে বন্দি করে হাত পা বেঁধে আমি জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করব। তারপর শয়তান বাহাদুর খাকে কাশিমপুর থেকে ধরে এনে টুকরো টুকরো করে আমার ভগ্নির বেজ্জতের বদলা নেব।
হ্যাঁ হ্যাঁ, বদলা সেরে বদলা। যে শয়তান বাহাদুর কা আমার কন্যাকে বেজ্জতির কালি মেয়েকে দুনিয়ার বুকে আমাকে ছোট করতে চা, ওর চোখ দুটো উপড়ে ফেলে ওর কাটা দেওয়াটাকে টুকরো টুকরো করে কাশিমপুরের পথে প্রান্তে ছড়িয়ে দিব। ওর কাটা মুন্ডুরা সূর্য মিনারে ঝুলিয়ে তামাম দুনিয়াকে বুঝিয়ে দেব রাজা রাজা অর্জুন পালের অপমানের শাস্তি কত ভীষণ, কত ভয়ঙ্কর। সেই ভয়ঙ্কর
এই ভয়ঙ্কর শাস্তি ইতে যে প্রণাম হবে, খানদানি বেড়ারকে আপনি পুরস্কৃত করবেন না পিতা।
বকশিস।
হ্যাঁ হ্যাঁ, বকশিস। যে মানদাতা যুবক রেখে আমাকে আপনাকে তামাম ইন্দ্রপুরের কলঙ্কের হাত থেকে মুক্ত করেছে, তাকে আপনি বকশিস দেবেন না পিতা?
বকশিসের লোভ দেখিয়ে আপনি আমাকে অপমান করবেন না মহারাজ।
কে তুমি যুবক?
আমি চন্দ্রলাল, কানাইলাল চন্দ্র।
তোমার বাড়ি কোথায়? কি কাজ করো তুমি?
বাড়ি ওই আন্দার শুলির জঙ্গলে বাঘ ভাল্লুক শিকার করি, আর মাঝে মাঝে সাপ নিয়ে গাওয়ালে গাওয়ালে খেলা দেখাই।
তুমি আমার ইজ্জত বাঁচিয়েছ যুবক। আমার একমাত্র কন্যা নিরাপত্তা রক্ষা করে তামাম ইন্দ্রপুরকে তুমি কলঙ্ক মুক্ত করেছ। বলো কি দিয়ে আমি তোমাকে পুরস্কৃত করবো?
পুরস্কার দিয়ে তিরস্কৃত করে আপনি আমাকে অপমান করবেন না মহারাজ, আমি এমনিতেই খুশ আছি।
না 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 না, তা কি করে হয় কানাই না, ঠিক না। এখন এই মুহূর্ত থেকে আন্দার শ্রী কাবিলার সকল বান্দারাজদের আজকের আমি সারাদিনের মুকুট।
মহারাজ,
শুধু তাই নয়, তোমার বীরত্বের পরিচয় পেয়ে প্রতাপ সিংকে তকবিল করে আমি তোমাকে ইন্দ্রপুরের প্রধান সেনাপতি হিসেবে নিযুক্ত করলাম।
মহারাজ,
নয়, কোনো অজুহাত নয়, আমার বিশ্বাস তোমার বীরত্ব, তোমার একাগ্রতা, তোমার সত্য বাসনে দুর্জয় সাহসী পাবে ইন্দ্রপুরের সমস্ত রাজা প্রজা কর্মচারীদের হেফাজত এনে দিতে।
মহারাজ, আমি
যাও নিবুকারাম, তোমাকে বন্দি না করে চরিত্র সংশোধনের সুযোগ দিয়ে শুধুমাত্র জীবিকা নির্বাহের জন্য তোমাকে উকিল করার পরও আমি তোমাকে খাজিনজি করার নুকুর বানিয়ে দিয়ে গেলাম।
যুবরাজ শঙ্কর পালে কি একই কথা?
ওই পিতার কথার উপর কথা বলে বিয়াদবি করার শিক্ষা আমি পাইনি প্রতাপ সিং। তোমার নসিব বলো, তোমাকে লোহ পিঞ্জরে বন্দি করে ওই ক্ষুধার্ত সিংহের মুখে নিক্ষেপ করা হয়নি বলে তুমি জানে বেঁচে গেলে।
দাদা,
তার বিচার এখনো বাকি রয়েছে চম্পা। যদি কোনো যোদ্ধা দুশ্মন ষড়যন্ত্র জাল বিস্তার করে রাজা অর্জুন বলে সম্মান আঘাত করতে চায়, তাহলে তাকে শ্মশানের জ্বলন্ত চিতে আমি জীবন্ত পুড়িয়ে মারবো। আকাশে বাতাসে ছড়িয়ে দেবো পুরো মাংসের গন্ধ। সমগ্র ইন্দ্রপুর শয়তানদের আমি নতুন করে বুঝিয়ে দেবো যুবরাজ শঙ্কর বলে বিচার কত শক্ত কত নির্মম।
রাজকুমারী।
আফসোস, বহুত আফসোস।
হ্যাঁ,
আসমানের বুকে গর্জে ওঠা বজ্রের আওয়াজটা একেবারে চুপসে গেল,
সমস্যা হয়েছে কি, তারা তো কেসিং ধরতে পারে না, এই জন্য সব
জমিনের বুকে লুটিয়ে পড়ল
একটা অভিনয় তুমি করতে সব আরো করে দেখা।
শয়তানের চোখের জল।
আমার দাদা কথা যায়, কথা যায়, কথা যায়, এক মাইকের কথা যায়।
সেনাপতি কানাই মহারাজের আদেশ শিরোধার্য করে আজ এই রাজ সিংহাসনের সামনে দাঁড়িয়ে আমি আপনাকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অভিবাদন জানিয়ে গেলাম।
বইটা দিন, বইটা দিন, তাতে এন উঠুন, এন উঠুন।
মহারাজ যখন আমাকে এই মহান দায়িত্ব অর্পণ করেছেন, আমার জীবন দিয়ে হলেও এই তামাম ইন্দ্রপুরকে আমি শত্রু মুক্ত করে দিয়ে যাব, শত্রু মুক্ত করে দিয়ে যাব।
আরে জনপথ ফুরায় না। জীবনের আশা আকাঙ্ক্ষাকে জলাঞ্জলি দিয়ে প্রবল ঘূর্ণিঝড়ের মাঝে আমি যেন নিজেকে হারিয়ে ফেলতে বসেছি। ওই তো ওই তো সামনে একটা বৃক্ষ দাঁড়িয়ে আছে, ওই সুশীতল বৃক্ষের নিচে বসে একটু বিশ্রাম নেবার চেষ্টা করি।
এই আওয়াজ কোদাল খাবার এটা অন্তত উঠবেন আমি।
হ্যালো ভাই, ভিডিও ভিডিও লাইট একটু অফ করতে হবো, দুই মিনিটের নিকে লাইট অফ করেন।
আমি তোমাকে ছাড়া বাঁচব না চুমকি।
মিছা কথা বলিস না রে পরদেশি, আমাকে আমাকে তুই পাগল করে দিস না। তোর কথা রাত দিন আর তোর মহব্বতে রাত দিন।
আমারে ভালোবাসার আমারে ভালোবাসার কল্লোলে তোমারে বুকের আগুন আমি নিভিয়ে দিব চুমকি।
পরদেশি,
চুমকি,
পরদেশি, আমিও যে তোকে ছাড়া থাকতে পারি না রে পরদেশি। পরদেশি, পৃথিবীতে প্রেম বলে যদি কিছু থেকে থাকে, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কিছু থেকে থাকে, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম। ও পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, মনে হয় সবখানে তোমাকেই পাই। ও পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, মনে হয় সবখানে তোমাকেই পাই। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, এরই বিনিময়ে শুধু তোমাকে পেলাম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম। ও জীবন সংসার বড় মধুময়, যদি গো তোমাকে কাছাকাছি পাই। ও জীবন সংসার বড় মধুময়, যদি গো তোমাকে কাছাকাছি পাই, বুকে ধরে রাখবো, পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, পাশাপাশি থাকবো, প্রেমের দাম দিয়ে তোমাকে নিলাম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম। পৃথিবীতে প্রেম বলে যদি কিছু থেকে থাকে, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম, এরই নাম ভালোবাসা, এরই নাম প্রেম।
একই এতক্ষণ তাহলে আমি কি স্বপ্ন দেখছিলাম? তাহলে কি আমি চুমকির প্রেমে পড়ে পাগল হয়ে গেছি? সত্যি কি আজ আমি দেওয়ানা ইনসান?